প্রিয় শিক্ষার্থী, আমরা আবারও হাজির হয়েছি আমাদের নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের সংখ্যা পদ্ধতি। আমরা আজকে আলোচনার বিষয় বাইনারির সংখ্যার যোগ ও বিয়োগ। আমরা আজকে বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগের যে ভয়টা কাজ করে আমাদের শিক্ষার্থীদের মাঝে, সে ভয়টা আমরা উকড়ে ফেলে দেব। শুরু করি আমরা। আমরা বাইনারির যোগ বিয়োগের প্রথমেই আমরা দেখব যে আমরা কিভাবে দশমিক পদ্ধতিতে আমরা যোগ বিয়োগগুলো করি বা সাধারণ যোগ বিয়োগ করি। একটু আমরা খেয়াল করি, five seven nine three two five two. আমরা যদি এই যোগটাতে খেয়াল করি তাহলে আমরা কিভাবে যোগ করতাম, নয় দশ এগারো বারো। আমরা এই নয় আর তিন যোগ করলে হয় বারো, আমরা দুই লিখতাম। দুইটা কেন লিখতাম আজকে আমরা শিখব, কারণ আমরা জানি দশমিক সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে দশ, এই জন্য এখান থেকে আমরা দশ মাইনাস করতে হয়, তাহলে হবে কত দুই। এই যে আমরা দুই লিখেছি, আর এই দশ মাইনাস করার কারণে আমাদের যেহেতু দশমিক সংখ্যা পদ্ধতির বেস দশ, এই জন্যে পরবর্তী সংখ্যা এসে এক যুক্ত হবে, এক। তাহলে আমাদের এখানে যে হাতের এক আসে যুক্ত হয়, পাঁচ আর একে ছয়, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে তেরো হবে। তেরো থেকে আবার আমাদের আবার টেন মাইনাস করতে হবে। আমরা এতদিন ধারণা করতাম তেরোর সামনে এক আছে, এজন্যই সম্ভবত হাতে এক থাকে, কিন্তু আসলে এই বিষয়টা এমন না, কারণ আমরা আমাদের বেসটাকে মাইনাস করতে হবে। বেস মাইনাস করার পরেই আমরা হাতে এক পাবো, যেটা দশমিকের ক্ষেত্রে দুই মাইনাস করার পরে আমরা হাতে এক পাবো। তাহলে আমাদের হচ্ছে এখান থেকে মাইনাস করলে আমরা পাচ্ছি তিন, তাহলে এখানে তিন বসবে, হাতে থাকবে এক, সেই হাতের এক চলে যাবে দুইয়ের কাছে, দুই আর একে তিন, আর পাঁচ আর তিন হবে আট। আমরা সাধারণত যে যোগ বিয়োগগুলো এভাবেই করে থাকি। তাহলে আজকে আমরা শিখব বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ। বাইনারি সংখ্যার যোগ বিয়োগ আমরা নানাভাবে শিখেছি অনেকেই, তবু মাঝে মাঝে অনেকের ভুল হয়, কিন্তু আজকের আমরা কোনো সূত্র কোনো কিছু জানবো না, শুধুমাত্র একটা জিনিস জানবো, সেটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে দুই। তাহলে আমরা এখন চলে যাচ্ছি আমাদের অঙ্কে। খেয়াল করি এক আর এক যোগ করে হয় কত দুই। আমরা খেয়াল রাখবো এক আর এক যোগ করে হচ্ছে দুই। যেহেতু আমরা বাইনারি পদ্ধতিতে অঙ্ক করতেছি, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস হচ্ছে দুই, তাহলে এক আর এক যোগ করে হচ্ছে দুই, বাইনারি পদ্ধতির বেস হচ্ছে দুই, দুইকে আমরা দুই দ্বারা বাদ দিলে হবে জিরো, তাহলে এখানে থাকবে হচ্ছে জিরো। তাহলে যেহেতু আমরা বেস বাদ দিয়েছি, হাতে থাকবে এক, ওই এক গিয়ে শূন্যর সাথে যোগ হবে, তাহলে এক আর শূন্য এক, আর উপরে এক, এক আর এক কত হবে দুই, দুই থেকে আবার দুই বাদ যাবে, তাহলে হবে শূন্য, এখানে বসবে শূন্য, হাতের একটা যেহেতু আমরা বেস বাদ দিয়েছি হাতের একটা সামনে চলে যাবে, তাহলে এটার যোগফল হচ্ছে ওয়ান জিরো জিরো। আমরা পরবর্তীতে আরেকটা অঙ্কে চলে যাব, এটাও আমরা যোগ করতে বলেছি। এক আর এক যোগ করা হবে দুই, তাহলে দুই থেকে যেহেতু বাইনারি ভিত্তি দুই, দুই বাদ গেলে থাকবে হচ্ছে শূন্য, হাতে থাকবে এক, এই এক আর শূন্য যোগ করে এক, আবার এক আর শূন্য যোগ করে এক, তাহলে আমাদের এটা যোগফল হবে এক এক শূন্য। আমরা পরে আরেকটা অঙ্ক আছে সেটা চলে যাব, সেটা দেখবো আমরা এক আর এক যোগ করে হচ্ছে কত দুই, বাইনারি সংখ্যা পদ্ধতির বেস দুই বাদ দিলে থাকবে হচ্ছে শূন্য, হাতের এক এসে শূন্যর সাথে যোগ হবে, শূন্য আর একে এক, উপরে শূন্য আর এক যোগ করে ওয়ান।
ওয়ান আর ওয়ান যোগ করে হবে কত? ওয়ান আর ওয়ান দুই, আমাদের বেস থেকে দুই বাদ যাবে, এটাও জিরো, হাতের এক এসে এখানে বসবে। এটাও সেম, জিরো আর ওয়ান যোগ করে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করে আমরা জানি দুই, বেস দুই বাদ দিলে হবে হচ্ছে জিরো, জিরো, হাতের একটা সামনে চলে যাবে। এভাবে আমরা যোগগুলো করতে পারি। যদি কোনো সংখ্যায় দশমিক চিহ্ন থাকে তাহলে আমরা দশমিক সংখ্যা বরাবর একটা দশমিক চিহ্ন দিয়ে নেব, এছাড়া আর কিছুই করতে হবে না। এবার চলে যাবো আমরা বিয়োগের ক্ষেত্রে। তাহলে আমরা বিয়োগে আমরা জানি এক থেকে এক বাদ দিলে হবে শূন্য, এক থেকে শূন্য বাদ দিলে এক, এক থেকে এক বাদ দিলে শূন্য। খুব সহজ একটি অঙ্ক। এবার চলে যাবো আমরা পরবর্তী অঙ্কে, এক থেকে শূন্য বাদ দিলে এক। এবারে দেখেন শূন্য এক বাদ দিতে হবে, শূন্য থেকে এক বাদ দেওয়া কোনোভাবেই সম্ভব না। এজন্য আমরা শূন্যের সাথে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে দুই, আমরা দুই যোগ করব। শূন্য যোগ দুই সমান সমান হবে দুই। তাহলে আমাদের এখানে ধরতে হবে দুই আছে, দুই থেকে আমরা এককে বাদ দেবো, তাহলে পাচ্ছি আমরা এক। তাহলে এখানে এক, যেহেতু আমরা এখানে দুই নিয়েছি আমাদের এক এসে নিচে যোগ হবে, শূন্য আর এক যোগ করে এক, উপরের এক নিচের এক মিলে গেলে শূন্য, হাতে থাকবে না। আবারও উপরে শূন্য নিচে ওয়ান, বিয়োগ করা সম্ভব নয়, তাহলে উপরে শূন্যর সাথে আবার দুই যোগ করে দিতে হবে, তাহলে শূন্য আর দুই যোগ করে দুই, নিচে আছে এক, এখান থেকে এক মাইনাস হবে, তো দুই থেকে এক বাদ দিলে এক, এখানে হবে এক, হাতের এক নিচে আসবে, উপরের এক আর নিচের এক বাদ দিলে কত থাকবে শূন্য। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে শূন্য এক শূন্য এক এক। ধন্যবাদ।